রব্বুল আলামিন সূরা মুজাম্মিলের আয়াত নম্বর এগারো, বারো, তেরোতে ইরশাদ করছেন। আল্লাহ বলছেন যে আমাকে ছেড়ে দাও, ওয়াল মুকাজ্জিবিন, মিথ্যাবাদীদেরকে যারা মিথ্যা প্রতিপন্ন করেছে, আল্লাহর বিধানকে, ওহিকে, কোরআন সুন্নাহকে, আম্বিয়া রসুলগণকে মিথ্যা মনে করেছে, রাব্বুল আলামিনের তৌহিদকে, ঈমান ইসলামকে মিথ্যা জ্ঞান করেছে, যারা ভোগবিলাসী ছিল, উলি নাম, দুনিয়ায় কোনো অভাব ছিল না, খুব খেয়েছে দিয়েছে, খুব আমোদ ফুর্তি করেছে, ভোগবিলাসের জীবন যাপন করেছে, তাদের সুখের সামগ্রীর অভাব ছিল না, তাদের সাথে আমাকে ছেড়ে দাও। এই ভাষাটা বাকভঙ্গি বোঝেন তো? যদি কেউ কাউকে মারতে যায়, হ্যাঁ ওকে কেউ ধরেনি এখন পর্যন্ত, কিন্তু মারতে দেব না, কিন্তু ছেড়ে দে তোরে, দেখছি ওকে আমি, বলে না বলে না, ছাড় দেখছি ওকে। তো আল্লাহ রাব্বুল এই হ্যাঁ অলঙ্কারপূর্ণ ভাষা বলো, জারনি ওয়াল মুকাজ্জিবিন, আমাকে ছেড়ে দাও এই মিথ্যা জ্ঞান জ্ঞানকারীদের সাথে যারা ভোগবিলাসী ছিল। ও মাহিল হুম কালিলা, আর দুনিয়ায় কিছুদিন তাদেরকে ভোগবিলাস করার জন্য ছেড়ে দাও, দুনিয়াতে আমি শাস্তি দেব না, এতে প্রতারণার কিছু নেই, এতে ধোকা খাওয়ার কিছু নেই, এটা মনে করি না যে এদেরকে ধরা হবে না, এদের শাস্তি দেওয়া হবে না, কঠিন অবস্থা তাদের হবে, বরং তাদের পরিণাম আরও খারাপ হচ্ছে। যত সময় যাচ্ছে তাদের জুলম অত্যাচার বাড়ছে, তাদের অন্যায় অপরাধ বাড়ছে, তাদের গুনাহ বাড়ছে আল্লাহর হকের ক্ষেত্রে, মানুষের হকের ক্ষেত্রে, সুতরাং তাদের শাস্তিও বৃদ্ধি পাচ্ছে। তারপর আল্লাহ বলছে ইন্না লাদাইনা আনকালা ওয়া জাহিমা, নিশ্চয় আমার নিকট তাদের জন্য রয়েছে শেকল, অনেক শেকল, তাদেরকে শেকলাবদ্ধ করা হবে, তাদেরকে বাঁধা হবে শেকল দিয়ে। ও জাহিমান, জাহান্নামের আগুন প্রস্তুত হয়ে রয়েছে। ও তোআমান যা গুসাতি ওয়া আযাবান আলিমা, আর এমন খাবার রয়েছে, খাদ্য রয়েছে যেটা গলায় আটকিয়ে যায়, ফেঁসে যায়, এমন খাবার যেটা কি হবে, গলাতে গিয়ে আটকিয়ে যাবে। ও আযাবান আলিম, আর মর্মান্তিক শাস্তি রয়েছে। এ মর্মে ইমাম আহমদ রাহিমাহুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করছেন, ওয়া তাআমান যা গুসাতিন, এমন খাবার যেই খাবার যা গুসা অর্থাৎ আটকিয়ে যায় খাদ্যনালীতে। তাহলে শৌকুন, সেটা এমন কাঁটাযুক্ত খাবার হবে, ইয়াখুযু বিল হালাক হালাকে, যে খাদ্যনালীতে সেটা লেগে যাবে গিয়ে, লা ইয়াদখুলু ওয়া লা ইয়াখরুজ, ভিতরেও যাবে না আর বেরও হবে না, বের করা সম্ভব হবে না আর ভিতরেও ঢুকানো যাবে না, এদিকেও যাচ্ছে না ওইদিকেও যাচ্ছে না। মহান আল্লাহ ইরশাদ করেছেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, শোনো যাদের বাম হাতে আমলনামা দেওয়া হবে, কারা তারা? জাহান্নাম। জাহান্নামীদেরকে বাম হাতে পেছন দিক থেকে দেওয়া হবে। অন্য আয়াতে রয়েছে, হ্যাঁ ওয়ারা আজাহারে, পেছন থেকে, পেছন থেকে দেওয়া হবে আর বাম হাতে দেওয়া হবে। এইখানে তাদের মানসিক শাস্তি, শারীরিক শাস্তির সাথে মানসিক শাস্তি। মানুষকে যদি সম্মান করতে হয় সামনে থেকে এসে কথা বলে, তাই না? বড়দের পেছন থেকে কেউ কথা বলবে না তার সাথে, বড়দেরকে পেছন থেকে কেউ খাবার দেবে না, সামনে এসে খাবার দেবে, হ্যাঁ সামনে এসে আপ্যায়ন করবে। কিন্তু এই লাঞ্ছিতদেরকে, জাহান্নামীদেরকে এইরকমই করা হবে, তাদের আমলনামা পেছন দিক থেকে আসবে আর বাম হাতে দেওয়া হবে। ফায়াকুলু, বলবে ইয়া লাইতানি লাম উতা কিতাবে, এই জাহান্নামী যখন বাম হাতে আমলনামা পাবে পরিণাম খারাপ দেখবে, নিশ্চিত হয়ে যাবে যে আরে কিছুই তো বিশ্বাস করতাম না, কিন্তু সব তো সত্য। ইয়া লাইতানি, হাই দুর্ভোগ, যদি আমাকে আমলনামা না দেওয়া হইতো, ওয়ালাম আদরে মা হিসাবে, আর যদি আমি জানতেই না পারতাম যে আমার হিসাব নিকাশ কি। ইয়া লাইতাহা কানাতিল কাজিয়া, হাই দুর্ভোগ, যদি চূড়ান্ত ফয়সালা হইতো, মানে আমার মরণ হয়ে যেত, আর কখন আমাকে জীবিত না করা হইতো। মা না আন্নি মালি, এত অঢেল ধন সম্পদ আমার কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার দুনিয়ার প্রভাব প্রতিপত্তি দাপট সব শেষ হয়ে গেল, ক্ষমতা সব শেষ। খুজুহু, আল্লাহর পক্ষে বলা ধরো, ফাগুল্লুহু, আর তাকে শিকলাবদ্ধ করো, সুম্মাল জাহিমা সল্লু, তারপর জাহান্নামে তাদেরকে ঢুকিয়ে দাও। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরান ফাসলুকু, তারপরে তাদেরকে সত্তর হাত দীর্ঘ শৃঙ্খলে শৃঙ্খলাবদ্ধ করো, সে করলে বেঁধে ফেলো। ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, কারণ তারা মহান আল্লাহ বিশ্বাসী ছিল না। ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, নিজে তো খেতে দিত না, গরিব মিসকিনকে কাউকে খেতেও দিতে দিত না, বাধা দিত, উৎসাহিতও করতো না। ফালাইসা হুল ইয়াউমা হাহুনা হামিম, তাদের এখানে কোনো অন্তরঙ্গ বন্ধু নেই, সাহায্যকারী সুপারিশকারী নেই। ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন, আর তাদের জন্য গিসলিন ছাড়ার কোনো খাবারও নেই। এই গিসলিন খাবার কে খাবে? লা ইয়াকুলু ইল্লাল খাতেউন, পাপিষ্ঠদের একমাত্র খাবার হচ্ছে এই গিসলিন খাবার। সূরা হাক্কা আয়াত নম্বর পঁচিশ থেকে সাঁইত্রিশে মহান আল্লাহ এই কথাগুলি বলেছেন। গিসলিন সম্পর্কে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে তাফসীর ইবনে কাসির রয়েছে, হুয়া সাদীদু আহলিন নার, গিসলিন হচ্ছে জাহান্নামীদের শরীর জ্বলে পুড়ে যে গলে পুঁজ এবং রক্ত বেরোবে সেগুলি। আল গিসলিন এই সম্পর্কে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে এই কামা বর্ণনা করছে, আল গিসলিন আদ-দামু ওয়াল মাউ, রক্ত আর শরীরের যে পানি মানে সেই সব যে পুঁজ, ইয়াসিলু মিন লাহম, যা তাদের রক্ত থেকে প্রবাহিত হবে, ওয়াহুয়া তাআম, এটাই হবে জাহান্নামীদের খাবার, জাহান্নামীদের খাবার।